চুক্তিভিত্তিক কর্মীদের কেন্দ্র করে বিরাট আপডেট বেরিয়ে আসছে পুরোপুরি শিরোনামে এখন কিন্তু একটাই খবর, চুক্তিভিত্তিক কর্মী। হ্যাঁ বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পোস্ট ঘিরে তৈরি হয়েছে এরকম একটা বড় আপডেট। মুখ্যমন্ত্রী এই পোস্ট করেছে, তিনি প্রচুর কড়া ভাষায় চিঠি লিখেছেন, একেবারে কি কারণে কি বিষয় সমস্ত বৃত্তান্ত এই ভিডিওতেই কিন্তু আমরা জেনে যাব। এমনকি শুধুমাত্র বলবো না, আপনাদেরকে দেখাবো, যাতে করে বিশ্বাসযোগ্যতা ঠিক থাকে আপনাদের। অনেকেই বলেন যে কোথার থেকে এরকম সংবাদ বা তথ্য আপনারা পাচ্ছেন। আমি একেবারে বিশ্ব বাংলা সংবাদের অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে সম্পূর্ণ তথ্যটা দেব যে চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে নিয়ে কি ঘটছে, কেনই বা ঘটছে, কি বিশেষ সমস্যা তৈরি হয়েছে, সমস্ত তথ্য কিন্তু আমরা এখানে পেয়ে যাব। দেখুন, আমি চলে এসেছি এই সংবাদে, যেখানে বলা হচ্ছে যে জাতীয় নির্বাচন কমিশনের কাজে অসন্তোষ প্রকাশ করে ফের মুখ্য নির্বাচন কমিশনার যিনি আছেন জ্ঞানেশ কুমার, তাকে কড়া চিঠি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সোমবার লেখা সেই চিঠিতে চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটর বা বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের এসআইআর সংক্রান্ত ডেটা এন্ট্রি অপারেটরের কাজে না লাগানোর যে সিদ্ধান্ত, সেটার প্রতিবাদ জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। মানে প্রতিবাদ জানিয়ে কড়া চিঠি কিন্তু তিনি পাঠিয়েছেন জ্ঞানেশ কুমার অর্থাৎ মুখ্য নির্বাচন কমিশনারকে। একই সঙ্গে বেসরকারি আবাসনকে ভোটগ্রহণ কেন্দ্র হিসেবে ব্যবহার করার সিদ্ধান্তেরও বিরোধিতা করেন রাজ্যের প্রশাসনিক প্রধান। চিঠিতে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে মমতা লেখেন, সাম্প্রতিক নির্বাচন কমিশনের দুটো বিরক্তিকর সিদ্ধান্ত নিয়ে আমি আমার উদ্বেগের কথা জানিয়েছি। দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে লেখা দুপাতার চিঠিতে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, পশ্চিমবঙ্গের সিইওর দপ্তর এমন কিছু উদ্যোগ নিচ্ছে যা নির্বাচন পরিচালনার নিরপেক্ষতা এবং স্বচ্ছতার পরিপন্থী, এবং যার ফলে প্রশ্ন উঠছে কমিশনের ভূমিকা এবং উদ্দেশ্য নিয়েও। প্রথমেই তুলে ধরেছেন সিইওর দপ্তর থেকে জারি হওয়া আরএফপি অর্থাৎ রিকোয়েস্ট ফর প্রপোজালের বিষয়টি। জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা আর চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটরদের কাজে না লাগান। অথচ একই সময়ে সিইও দপ্তরই আবার এক বছরের জন্য এক হাজার ডেটা এন্ট্রি অপারেটর এবং পঞ্চাশ সফটওয়্যার ডেভেলপারের নিয়োগে আরএফপি জারি করেছে। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, যেখানে জেলাগুলোতে আগে থেকেই প্রশিক্ষিত এবং দক্ষ কর্মী রয়েছেন, সেখানে হঠাৎ এই নতুন নিয়োগের প্রয়োজন কেন? জেলাগুলো স্বাধীনভাবে কর্মী নিয়োগ করতে পারে, তাহলে সিইওর দপ্তর থেকে কেন দায়িত্ব নিজেদের হাতে তুলে নিচ্ছে? এই পদক্ষেপ কি কোনো রাজনৈতিক দলের স্বার্থ রক্ষার্থে নেওয়া হচ্ছে? মুখ্যমন্ত্রীর কথায়, এই আরএফপির সময় ও প্রক্রিয়া সন্দেহ তৈরি করছে এবং কমিশনের নিরপেক্ষতার ভাবমূর্তিকে আঘাত করছে।
তাছাড়াও লেখা রয়েছে, চিঠির দ্বিতীয় অংশে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কঠোর ভাষায় আপত্তি জানিয়েছেন বেসরকারি আবাসন কমপ্লেক্সের মধ্যে ভোট গ্রহণ কেন্দ্র স্থাপনের প্রস্তাব নিয়ে। তার দাবি, এতদিন ধরে সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে ভোট গ্রহণ কেন্দ্র রাখা হয়েছে যাতে সাধারণ মানুষের প্রবেশাধিকার, স্বচ্ছতা এবং নিরপেক্ষতা নিশ্চিত থাকে। বেসরকারি আবাসনে বুথ হলে তা স্বভাবতই বৈষম্য তৈরি করবে, হ্যাভ এবং হ্যাভ নটের মধ্যে বিভাজন বাড়াবে এবং ভোটের ন্যায্যতা নিয়ে সন্দেহের সুযোগ তৈরি করবে। মমতা লেখেন, প্রাইভেট কমপ্লেক্সে ভোটগ্রহণ কেন্দ্র তৈরি করলে বৈষম্য তৈরি হবে, একদিকে সচ্ছল বাসিন্দারা, অন্যদিকে সাধারণ মানুষ। এটি কি কোনো রাজনৈতিক দলের স্বার্থে করা হচ্ছে? এই সমস্ত মুখ্যমন্ত্রীর বক্তব্য। মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে এরকমই পোস্ট দিয়েছেন, sharing here with my today's letter to the Chief Election Commissioner articulating my serious concerns in respect of two latest and disturbing developments. দিয়ে উনি দু যে দুটো চিঠি দিয়েছেন, দুটোর কপিই কিন্তু এখানে ছবি করে একসঙ্গে পোস্ট করে দিয়েছেন, দিয়ে ওই ভাষাটা লিখেছেন। তার লেখার বক্তব্য আপনারা দেখতে পারেন, why why why, এরকম কিন্তু কেন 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 করে তিনি আপত্তি জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জ্ঞানেশ কুমারের কাছে যে দুটো চিঠি দিয়েছেন সেগুলো ছবি সহ পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, এই সিদ্ধান্ত আদৌ কেন বিবেচনা করা হচ্ছে এবং কোন রাজনৈতিক দলের চাপের কারণে কি কমিশন এই পথে হাঁটছে? তার মতে এই প্রস্তাব নির্বাচন প্রক্রিয়ার মৌলিক নীতিকে কিন্তু আঘাত করবে। তাছাড়াও বলা রয়েছে, চিঠির শেষে মুখ্যমন্ত্রী আবেদন জানিয়েছেন নির্বাচন কমিশনের মর্যাদা, নিরপেক্ষতা এবং সুনাম যাতে অক্ষুণ্ণ থাকে সেদিকে নজর দিতে। লেখেন, আমি আপনাকে অনুরোধ করছি বিষয়গুলো সর্বোচ্চ গুরুত্ব, নিষ্পক্ষতা এবং স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা করুন, কমিশনের মর্যাদা যেন কোনোভাবেই নষ্ট না হয়। আশা করছি আমরা এই আপডেট থেকে বিষয়টি পরিষ্কারভাবে জানতে পারলাম যে এসআইআর সংক্রান্ত বিষয়ে চুক্তিভিত্তিক কর্মচারী, যেমন যারা বাংলা সহায়তা কেন্দ্রে কাজ করছেন এবং অন্যান্য চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটর, তাদেরকে কাজে না লাগানোর জন্য কিন্তু একটা আপত্তি এসেছে। মানে চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে এসআইআর এর কাজ করানো যাবে না। এটা যখন নির্বাচন কমিশনারের তরফ থেকে বলা হচ্ছে, তখন মুখ্যমন্ত্রী সেটাকে নিয়ে বিরাট একটা আপত্তি, এদেরকে কেন কাজ করানো যাবে না। তার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনার কিন্তু হাজার জন ডাটা এন্ট্রি অপারেটর আর পঞ্চাশ জন সফটওয়্যার ডেভেলপারের নিয়োগে কিন্তু আরএফপি জারি করেছে, যেটাতেও মুখ্যমন্ত্রীর আপত্তি যে এই সময় এই কাজের জন্য কেন এদেরকে স্পেশালি নিয়োগ করা হবে, যেখানে আগের থেকেই আমার রাজ্যে অনেক দক্ষ কর্মী রয়েছে।
তাহলে এটা আমার কাছে সন্দেহজনক। মুখ্যমন্ত্রী এই বিষয়গুলোতে আপত্তি জানিয়ে বিষয়টিকে বিবেচনা করার জন্য জ্ঞানেশ কুমারের কাছে চিঠি পাঠিয়েছে। দুটো চিঠি ছবি সহ তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। এই হচ্ছে আপডেট। দেখা যাক জ্ঞানেশ কুমারের তরফ থেকে কী আপডেট বেরিয়ে আসে। আদতে চুক্তিভিত্তিক কর্মচারীদের এসআইআর এর কাজ করালে চুক্তিভিত্তিক কর্মচারীদের সুবিধা তো কিছু হবেই না, কষ্ট বেশি হবে। কারণ তারা যা বেতন পায় তাতে করে যা চাপ তাদেরকে বহন করতে হয়, তাদের এমনিতেই ঘাম ছুটে যায়। তারপর আবার এসআইআর এর চাপ যদি পড়ে তাদের অনেকটা প্রেসার বেড়ে যাবে। হয়তো সামান্য কিছু বাড়তি বেতন পেলেও পেতে পারে, তাতে করে তাদের যে খুব একটা উপকার হবে তা হবে না। তবে হ্যাঁ, এসআইআর এর কাজটার মধ্যে একটা নতুনত্ব আছে। চাপ তো মাঝে মাঝে নিতেই হয়, সেরকম এই কাজটা করলেও কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীরা কিছুটা আনন্দ পাবেন বলেই আমার মনে হয়। কষ্টের মধ্যেও আনন্দ, চাপ তো জীবনে নিতেই হয়, চাপ বেশি হবে কিন্তু এই কাজটার মধ্যে নতুনত্ব আছে, করে কিন্তু ভালো লাগবে। তা আমি দুরকম বক্তব্যই জানালাম। এবারে আপনার কি মতামত, আপনার কোনটা মনে হয় সঠিক, তো আপনি অবশ্যই কমেন্ট করবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।